কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে প্রেসিডেন্সিয়াল তিনটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। তো এই তিনটি বেডরুম সেট নতুন মডেলে তৈরি করা হয়েছে। একটা তাজমহল খাট, যেটা 25 সালের জন্য নতুন আদলে নতুন কোয়ালিটি ভাবে আমরা এই খাটটা তৈরি করছি। তো যাদের এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার দরকার বা কেনাকাটা করার ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যে তিনটা বেডরুম সেট আপনাদের দেখাবো, সেই তিনটা বেডরুম সেটের ভিতরে একটা আছে তাজমহল খাট, আরেকটা আছে হচ্ছে প্রেসিডেন্সিয়াল walshokis, আরেকটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল তিন পাটের almari, আরেকটা আছে almari। তো এই চারটা বেডরুম সেট আজকে আপনাদের দেখাবো পুরাই র অবস্থায়, ঘষা মাজা বানিশ ছাড়া EVA FURNITURE-এ রাখা হয়েছে। তো ধৈর্য সহকারে দেখলে অবশ্যই অবশ্যই আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তার জন্য আপনারা EVA FURNITURE-এর লাইভটা ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলের ফার্নিচার আপনারা দেখতে পারবেন EVA FURNITURE থেকে। তো প্রথমত যে একটি almari দেখাই দিই। তো এই almari টা একবার নতুন মডেলের নতুন আপডেট ডিজাইন তৈরি করছি, পুরো র অবস্থায় রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া পুরো কোয়ালিটি সম্পূর্ণভাবে এই almari টা তৈরি করা হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজ করা হয়। আমাদের এখানে কিন্তু কোনো ম্যাশিংয়ের অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এই যে ডিজাইনগুলো দেখুন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। এটা পুরাই ফ্রেশ কাঠ, কোনো পল নাই। আর এই যে পিলারটা, আমরা কিন্তু পিলারটা সলিড তিন তিন পিলার নিয়ে করছি, ভিক্টোরিয়া পায়া দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা মোটা এটা কিন্তু ডিজাইনটা চমৎকার মডেলে। এই almari টা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আর আমরা এই almari টার পিছনে দিছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, সেলফগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ। সম্পূর্ণ হাতে কোয়ালিটি ভাবে এই ডিজাইনটা তৈরি করছি নতুন মডেলের। এই almari টা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 90,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা চমৎকার মডেলের এই almari টা তৈরি করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই almari টা নতুন মডেলে আমরা তৈরি করছি, পুরো র অবস্থা রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমাদের যে ফার্নিচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু র অবস্থা রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। EVA FURNITURE একটা আদর্শ অ্যান্ড ভালোবাসার জায়গা। EVA FURNITURE চেষ্টা করে সবসময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আনার জন্য।
যারা EVA FURNITURE থেকে ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। তো এখানে একটি প্রেসিডেন্সিয়াল walshokis আছে। হ্যাঁ, এই ওয়াল শোকেসটা এই যে এরকম ডিজাইনের আদলে এই ওয়াল শোকেসটা আমরা তৈরি করছি। এই ওয়াল শোকেসটা সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এই যে এই ওয়াল শোকেসটা দেখতে পাচ্ছেন না, পাঁচ চাল, এইটারই সেম আদলে একটু গর্জিয়াস টাইপ করে আমরা এই ডিজাইনটা করছি। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, 6 ফিট 7 ফিটে, একবার ভিতরে বাইরে সব চিটাগাং সেগুন কাঠ দেওয়া। এটাও কাঠ চিটাগাং সেগুন কাঠ দেওয়া, এগুলোও চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। তো ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এই ওয়াল শোকেসটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 80,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা এই ওয়াল শোকেসটা দেখতে দেখার মতো সৌন্দর্য, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওয়াল শোকেসটা দুই পাশে দুইটা পাল্লা পাবেন, তিনটা ডয়ার পাবেন। এই ওয়াল শোকেসটা কোয়ালিটি সম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ তৈরি করা হয়েছে। দেখুন এই যে ডিজাইনগুলো, আর এটার ফাইবারগুলো দেখুন কতটা ইউনিকভাবে এটার ফাইবারগুলো ফোটানো হয়েছে চমৎকার মডেলে। দেখুন এই যেটা চিরি চিরি ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে ফুটতেছে। তো এই কোয়ালিটি সম্পূর্ণ ওয়াল শোকেসটা নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে 80,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তারপরে যে একটা মেন, সেটা হচ্ছে তিন পাটের almari। এটাও 6 ফিট 7 ফিটে চমৎকার মডেলে এই almari টা তৈরি করা হয়েছে। এই almari টা সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। আমাদের এখানে কিন্তু ম্যাশিং এর অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে 6 ফিট 7 ফিটে। আর এটা ডিজাইনের কারুকার্যগুলো দেখুন, সলিড 1 ইঞ্চি পরিমাণে কিন্তু ডাবায় ডাবায় কিন্তু এই কাজগুলো করা হয়। আর এটার ফাইবারগুলো আমি একটু দেখা দিই আপনাদের, এটা স্পষ্টভাবে চিরি চিরি ফাইবারগুলো বোঝা যাচ্ছে। আর এটার ভিতরে বাইরে সব অলমোস্ট চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আমি একটু দেখাই দিই, এই যে দেখুন, এই যে পিছনেরও ফাইবার কিন্তু বোঝা যাচ্ছে, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ দেওয়া হয়েছে। আর ওই যে এটার পিছনে আমরা almari পিছনে দিছি হচ্ছে গামারি কাঠ, এটার পিছনে দিছি হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। তো যদি আপনার গামারি কাঠে নেন এটা দাম পড়বে 90,000 টাকায়, আর পিছনে বাইরে সব যদি চিটাগাং সেগুন কাঠে নেন এটা দাম পড়বে 1 লক্ষ টাকায়। দেখুন এই যে ডিজাইনের কারুকার্যগুলো, এটা কিন্তু সলিড 2 ইঞ্চি কাঠের ভিতরে এই পাল্লাগুলো নেওয়া হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজ করা হয়। আর এটার ফাইবারগুলো আপনার দেখুন, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। যখন এটার কালারটা করা হবে কিন্তু বাঘের মতো কিন্তু এটার ফাইবারগুলো বোঝা যাচ্ছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। তো আমাদের এখানে কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়। আর আমরা কিন্তু পিছনে কাঠ ইউজ করি, কোনো ফ্লাইবোর্ড না। তারপর আরেকটা মেন, সেটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এই তাজমহল খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশে হচ্ছে 7 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এটা ডিজাইনগুলো দেখুন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এটাও ফুল ফ্রেশ কাঠে, আর এটাও কিন্তু ফুল ফ্রেশ কাঠে, কোনো পল নাই। দেখুন সম্পূর্ণটাই হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজ করা হয়েছে। তিন পাশে তিনটা গম্বুজ দেওয়া হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এই যে পায়াটা কিন্তু 8-8 পায়া নিয়ে কিন্তু সম্পূর্ণ এই পায়াটা করা হয়েছে। এটাও কিন্তু 8-8 পায়া নিয়ে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন চমৎকার মডেলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফোটানো হয়েছে। দেখুন এই যে টপ থেকে গোলাপগুলো পুরো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ তৈরি করা হয়েছে। কালার ছাড়া কিন্তু কোনো জিনিসের সুন্দর লাগে না, যখন কালারটা করা হয় তখনই কিন্তু এই জিনিসটা ফুটে ওঠে। আর এই খাটটা আমরা তৈরি করছি নতুন মডেলের তাজমহল খাট 24-25-এর জন্য। আর এখানে আমরা খোদাই করে দিছি 24-25, 25 সালটা আমরা এখানে খোদাই করে লিখে দিছি। দেখতে দেখার মতো সৌন্দর্য। এই almari টা কিন্তু দুঃখিত, এই খাটটা কিন্তু সম্পূর্ণটাই হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজ করা হয়েছে। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে 1,80,000 টাকায়। চমৎকার মডেলে ইউজ পরিমাণ ফার্নিচার EVA FURNITURE থেকে আসে। আপনারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এ ঘুরে যেতে পারেন। EVA FURNITURE একটা ভালোবাসা না আদর্শ জায়গা। দেখুন এর পিছনে কিন্তু ফুল সারাই কিন্তু এই ফার্নিচারগুলো আমরা তৈরি করছি। আপনাদের যে চারটা বেডরুম সেট দেখাইছি সম্পূর্ণটাই ফুল সারে, কোনো পল নাই। দরকার হলে আপনার EVA FURNITURE আসেন, এসে দেখে যান যে আদৌ কি EVA FURNITURE মালিক যেটা বলতেছে ওটা কি আদৌ কি সত্য কিনা। এটাই আপনাদের বোঝানোর জন্য এই তাজমহল খাটটা সলিড চিটাগাং সেগুন কাঠের দাম পড়বে 1,80,000 টাকা। দেখুন ডিজাইনের কারুকাজগুলো কতটা খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ডিজাইনগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। অভিজ্ঞ মিস্ত্রি আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে, যাদের বয়স মিনিমাম 40-এর ওভার, তারাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি, তারা এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারটা তৈরি করে দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এই যে গম্বুজটা দেখুন কতটা বড়, কোয়ালিটি সম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফোটানো হয়েছে। তো এই খাটটা 1,80,000 টাকা পড়বে। আর ভিতরে বাইরে অলমোস্ট চিটাগাং সেগুন কাঠে নিতে চাইলে এটার দাম পড়বে হচ্ছে 1 লক্ষ টাকায়। অলমোস্ট সব চিটাগাং সেগুন কাঠ থাকবে। তো আর এই ওয়াল সুকেসটাও ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠে নিতে চাইলে এটা দাম পড়বে 80,000 টাকায়। আর এটারও সেম চিটাগাং আপনার ভিতরে বাইরে সবই যদি চিটাগাং সেগুন কাঠে নেন এটা দাম পড়বে হচ্ছে 1 লক্ষ টাকায়। আর পিছনে যদি চিটাগাং গামারি কাঠ নেন আর সেলগুলোও চিটাগাং গামারি কাঠ নেন তাহলে এটা পড়বে 90,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে ইউজ পরিমাণ ফার্নিচার আছে, আপনারা কিন্তু নিজ চোখেই দেখতে পাচ্ছেন। আমরা EVA FURNITURE মালিক চেষ্টা করি বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আপনাদের আনার জন্য, যেন আপনারা সব সময় ভালো ফার্নিচারটা পান। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা সব সময় র অবস্থা রাখি। আমাদের একটা উদ্দেশ্য যেন আপনার কাঠগুলো চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করে থাকি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ফার্নিচার আছে। তো এখানে দেখুন এখানে কাজ চলতেছে, সরাসরি কিন্তু EVA FURNITURE ফ্যাক্টরিতে কাজ চলে। তো এটা কিন্তু কালার হয়েছে, এখন ফিনিশিংটা বাকি আছে। এটারও সেম এই হাজার গোলাপ। আর এটা হচ্ছে ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবগুলো দুই পাল্লা নিতে চাইলে এগুলোর দাম পড়বে হচ্ছে 65,000 টাকায়। পিছনে কিন্তু কাঠ ইউজ করা, কোনো ফ্লাইবোর্ড নাই, সবগুলো ফিঙ্গার জয়েন দেওয়া, কোনো সময় ফাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনাই নেই। দেখুন এই যে এখানে মিস্ত্রিরা কাজ করতেছে কতটা নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাজ করা হয়, এটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে মিস্ত্রি কিন্তু এখানে কাজ করতেছে। এই যে বাহুবলী খাট দেখতে দেখার মতো সৌন্দর্য, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পছন্দ করার মতনই। দেখুন এই যে আমাদের EVA FURNITURE এখানে কাজ হয়, প্লাস আমাদের এটা ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে যান রিজনেবল প্রাইসে, তো তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE একটা ভালোবাসা and আদর্শ জায়গা। EVA FURNITURE চেষ্টা করে ভালো কোয়ালিটির বেটার ফার্নিচারটা যেন দেওয়ার জন্য। তো আমাদের এখানে সবগুলোই র অবস্থা রাখা হয়েছে, এটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এখানে কাজ হয়, প্লাস হচ্ছে সেখানে আমার র অবস্থা রাখছি, কারণ আপনাদের বিশ্বাস অর্জন করার জন্য। কারণ আমি সব সময় র অবস্থা রাখি, এটা আমি যেন চেষ্টা করি বেটার ফার্নিচারটা দেওয়ার জন্য, কোনো কাস্টমার যেন আমাকে কমপ্লেন না করতে পারে যে ভাই আমি একটা ফার্নিচার নিছি খারাপ হয়েছে বা এরকম কিছু যেন না বলতে পারে। আমি সব সময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি, কারণ আমার বাবা সব সময় একটা কথাই বলতো, সৎভাবে বিজনেস করবা তাহলে এই প্রতিষ্ঠান তোমাদের টিকে থাকবে। সৎভাবে সবসময় ভালো কোয়ালিটির বেটার ফার্নিচারটা দিবা, তো সব সময় তুমি এই প্রতিষ্ঠানে টিকে থাকতে পারবা আর মানুষের মন তোমার পেতে পারবা। তো এর জন্যই আমি সব সময় র অবস্থা আমাদের ফ্যাক্টরিতে রাখি। আমার কতটুকু পল আছে, কতটুকু সার আছে, এটা আপনারা নিজ চোখে দেখতে পারেন। আমার কাঠে কতটুকু নাড় ফাটা আছে, এটা যেন আপনারা নিজ চোখে দেখতে পারেন। তার জন্য আমার EVA FURNITURE আমি সব সময় র অবস্থা রাখি। EVA FURNITURE ইনশাল্লাহ যতদিন থাকবে ততদিন EVA FURNITURE আপনার র অবস্থা এরকম ইউজ পরিমাণ ফার্নিচার দেখতে পারবেন ইনশাআল্লাহ। EVA FURNITURE চ্যালেঞ্জ, কেউ যদি প্রমাণ করতে পারে যেটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফ্যাক্টরি না, তাদেরকে আমি এই ফ্যাক্টরিটা পুরো লিখে দিয়ে আমি ইউটিউবে আর আসবো না। কেউ যদি প্রমাণ করতে পারে যেটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো না, আমি চেষ্টা করি সবসময় বেটার ফার্নিচারটা আনার জন্য, যেন কোনো কাস্টমার আমার থেকে দুঃখ নিয়ে না চলে যায় যে একটা ফার্নিচার কিনলাম এই সমস্যা হলো, সে আমাকে ঠিক করে দিতেছে না। আমি একটা কথা বলি, আপনার বাসায় যতদিন আমার দোকানের ফার্নিচার থাকবে ততদিন সার্ভিস থাকবে ইনশাল্লাহ। EVA FURNITURE সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো আপনারা রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আপনাদের একটা উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা সব সময় দেখে শুনে ফার্নিচার কেনাকাটা করবেন। আর ইনশাল্লাহ আমি একটা কথাই বলতে পারি, আপনারা ইনশাল্লাহ EVA FURNITURE থেকে বেটার ফার্নিচার পাবেন। দেখেন এই যে আমাদের যে নারফাটাগুলো না, এই দেখেন কাঠের কতটুকু নারফাটা আছে, এটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পারেন। আমার ফ্যাক্টরিতে আমি সব সময় র অবস্থা রাখি ইনশাল্লাহ। EVA FURNITURE যতদিন থাকবে ইনশাল্লাহ ততদিন EVA FURNITURE র অবস্থা থাকবে।
তো আমার যেগুলো ডেলিভারি যায় সেগুলো নিয়ে ভিডিও করি, প্লাস হচ্ছে র অবস্থাও ভিডিও করি, প্লাস লাইভ করি, কারণ আপনাদের কাঠগুলো চিনানোর জন্য যে আমি কি কাঠে বিজনেসটা করি এর জন্য আমি র অবস্থা ভিডিও করি। প্লাস আমার যেগুলো ডেলিভারি যায় অনেক কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে বিশ্বাস করে অর্ডার করে, আপনারাও তেমন আমাকে আলহামদুলিল্লাহ বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ ঠকবেন না। Better furniture, better quality furniture ইনশাল্লাহ EVA FURNITURE থেকে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই EVA FURNITURE লোকেশন আসতে চাইলে আসতে পারেন। EVA FURNITURE লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড। তো আমি এই ভিডিওটা লাইভটা শেষ করে এখানে একটু দামগুলো আপনাদের বলে দিই আবারও। তো এই ওয়াল শোকেসটা ভিতরে বাইরে অলমোস্ট চিটাগাং সেগুন কাঠে নিতে চাইলে এটা 80,000 টাকা দাম পড়বে। তো এই almari টা পিছনে চিটাগাং গামারি কাঠের, সেলগুলো চিটাগাং গামারি কাঠের, 6 ফিট 7 ফিটে নিতে চাইলে এটা দাম পড়বে 90,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ, খালি পিছনেরটা আমরা চিটাগাং গামারি কাঠ দিছি। তো এই almari টা অলমোস্ট চিটাগাং সেগুন কাঠে নিতে চাইলে এটা দাম পড়বে 1 লক্ষ টাকায়। তো আপনার ভিতরের কাঠটা আমি একটু দেখাই দিই, দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখুন ভিতরের যে ফাইবারগুলো, এটার পিছনে আমরা চিটাগাং সেগুন কাঠ দিছি, আর এগুলো ফিঙ্গার জয়েন দিয়ে দিছি যেন কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা না থাকে। আর সেলফগুলো আমরা চিটাগাং সেগুন কাঠ দেওয়া হয়েছে, সেলফগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো চমৎকার মডেলে এই almari টা নিতে চাইলে অবশ্যই অবশ্যই নিতে পারেন, এটা দাম পড়বে 1 লক্ষ টাকায়। আর এই almari গুলো কিন্তু পুরো ফ্রেশ কাঠ, আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই। হ্যাঁ, পল থাকতে পারে, আমরা যখন একটা বাগান থেকে গাছগুলো কিনে তখন বানাই, তখন ওইটার ভিতরে 2% বা 3% পল থাকে, ওইটা আপনার মানতেই হবে, কারণ গাছের ভিতরে পলও থাকে সারও থাকে। তো ওইটা কিন্তু মিক্স করে আমাদের বানাতে হয়, এটা কিন্তু ফুল সারে নেওয়া। এটা 1,80,000 টাকায় দাম পড়বে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার নেন আপনাদের মাঝে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।